সুকান্ত মজুমদারের কনভয় ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান বিজেপি কর্মীদেরই। বিহারের এনডিএ জোটে জয়লাভের পর মিষ্টি বিলি করতে গিয়ে ডায়মন্ড হারবারের আক্রান্ত হয়েছিলেন বিজেপির মণ্ডল সভাপতি উত্তম বাগ ও সাগর মণ্ডল। বৃহস্পতিবার আক্রান্ত উত্তম বাগের বাড়িতে দেখা করতে যাওয়ার পথে ডায়মন্ড হারবারের সরিষা আশ্রম মোড়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয় ঘিরে বিক্ষোভ। দিলীপ ঘোষ জিন্দাবাদ বলে স্লোগান দিতেও শোনা যায় তাদের। সুকান্ত মজুমদারকে গো ব্যাক স্লোগান দেন বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা নিজেদের বিজেপি কর্মী বলেই পরিচয় দেয়। দিলীপ ঘোষকে চক্রান্ত করে সরানো হয়েছে, দাবি বিক্ষোভকারীদের। বিক্ষোভ সামলে আক্রান্তের সঙ্গে দেখা করেন, পরিবারের পাশে থাকার এবং আইনি সহায়তার আশ্বাস দেন তিনি।
আমরা সুকান্ত মজুমদার সাথে কথা বলতে পারিনি। আর দ্বিতীয়ত, আমরা 2021-এ নির্বাচনের পর থেকেই আমরা মার খাচ্ছি, জেল খাচ্ছি। আর এই বিজেপির নেতারা সব তৃণমূলের সাথে সেটিং করে আজকে দলটা চালাচ্ছে। তো এভাবে তো দল চলতে পারে না। 3 থেকে 77 করেছে, দিলীপ ঘোষ 2 থেকে 18 করেছে। দিলীপ ঘোষকে আবার এই বাংলার রাজনীতিতে দরকার। যে আমাদের কাছে পরিষ্কার যে দিলীপ ঘোষকে আজকে চক্রান্ত করে শুভেন্দু অধিকারী, এই সুকান্ত মজুমদার, এরা চক্রান্ত করে সরিয়ে আজকে বর্ধমানে পাঠিয়েছিল, সেই বর্ধমানে পাঠিয়ে তাকে হারিয়ে তাদের রাজনৈতিক মতাদর্শ ধরে রাখার জন্য।
যারা বিক্ষোভ দেখিয়েছে তাদের ছবি প্রকাশ করেন সুকান্ত মজুমদার। তারা তৃণমূলের লোক, দাবি সুকান্তর। বিহারের এনডিএ জোট জিতলেও সে রাজ্যে বিরোধীদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু বাংলায় মিষ্টি বিলি করার কারণে বিজেপি কর্মীদের ওপর হামলা চালানো হলো। এ বিষয়ে বিহারের কাছে বাংলা 10 গোল খেয়ে হেরে গেছে, দাবি সুকান্তর।
আমরা মুখে বলছি এগিয়ে বাংলা, অথচ গণতান্ত্রিক যদি দৃষ্টিভঙ্গি দেখা যায় তাহলে বিহার কিন্তু আমাদেরকে 10 গোল দিয়ে দিল এই ক্ষেত্রে। কারণ বিহারে একজন বিরোধীরও কোনো ক্ষতি হয়নি, আজও হয়নি, হবেও না কোনো, সেটা রক্ষার দায়িত্ব আমাদের যারা আমরা সরকারে আছি। কিন্তু অথচ এই পশ্চিমবঙ্গে যারা বলে যে আমরা এগিয়ে বাংলা এগিয়ে বাংলা মডেল, আমরা কিন্তু বিহারের কাছে 10 গোল খেয়ে হেরে গেলাম, বাংলা হেরে গেল বিহারের কাছে।
অন্যদিকে অভিযোগ অস্বীকার মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী, পাল্টা এটা বিজেপির গোষ্ঠী কোন্দল বলে দাবি তাঁর।
এটা সর্বৈব মিথ্যা, কারণ তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই, বিজেপির হয়ে স্লোগান তুলতে যাবে। দেখলাম তো ওখানে কগাছা লোক হয়েছিল। তৃণমূল যদি ওখানে স্লোগান তুলতো দিলীপ ঘোষের হয়ে, তাহলে ওখানে জনপ্লাবন তৈরি হতো। এর থেকে বড় মিথ্যা হয় না। আর তৃণমূল কংগ্রেসের এমন দুর্দশা আসেনি যে বিজেপির হয়ে তৃণমূলের লোকরা গিয়ে স্লোগান তুলবে। এটা সর্বৈব মিথ্যা, অপপ্রচার।
এটা কি বিজেপির সব লোকজন?
সব বিজেপি, এটা গোষ্ঠীদ্বন্দ্ব।
বিহারে এনডিএ জোট জিতলেও তার আঁচ পড়েছে বাংলায়, মারধরের অভিযোগ বিজেপি কর্মীদের। অন্যদিকে তাকে দেখতে গিয়ে বিজেপি কর্মীদেরই বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। তবে কি দিলীপ ঘোষ সক্রিয় রাজনীতিতে না থাকায় ক্ষোভ জন্মেছে দিলীপের একনিষ্ঠ ভক্তদের মনে? বিধানসভার আগে ফাটল ধরবে গেরুয়া শিবিরে? সৈকত ঘোষ ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.